আমার লাইফে ফার্স্ট টাইম আমি তেল পিঠা তৈরি করলাম আর ফার্স্ট টাইমে আমি সফল হতে পেরেছি। দেখেন কত সুন্দর তেল পিঠা হয়েছে। তো চলুন দেখে আসি আমি কিভাবে তেল পিঠা তৈরি করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি তেল পিঠা তৈরি করেছি আর এটা আপনাদের সাথে শেয়ার করেছি। হয়তো একদম ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমি যখন ব্যাটারটা রেডি করছিলাম তখন কিন্তু আমি ক্যামেরাটা অন করি নাই। আর আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সবগুলো আমি আগে বাসায় ট্রাই করি, সবাই ভালো বললে বা আমার কাছে ভালো লাগলে তখনই আমি আপনাদের সাথে শেয়ার করি। তাছাড়া যে একবারে আপনাদের সাথে শেয়ার করে ফেলি এরকম কোনো রেসিপি আমার চ্যানেলে নাই। এই জন্যই এই ভিডিওটার ফার্স্ট যে ভিডিও ওইটুকু নাই কীভাবে আমি ব্যাটারটা রেডি করেছি, কারণ এটা আমি যেহেতু ফার্স্ট টাইম করছি আমি জানি না যে আসলে কেমন হবে। তো যখন দেখেছি যে না খুব সুন্দর পিঠা হচ্ছে তখন ভাবলাম আপনাদের সাথে শেয়ার করাই যায়। তো কেউ যদি ফুল রেসিপি চান যে ব্যাটারটা কিভাবে রেডি করেছি এটা কমেন্টস করলে অবশ্যই আমি দেখানোর ট্রাই করব। তো ব্যাটারটা আমি রেডি করেছি, এখানে চাউলের গুঁড়া দিয়েছি আর ময়দা দিয়েছি, তার সঙ্গে সামান্য লবণ দিয়ে আর কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর এখানে আমি খেজুরের গুড়ের যে পাটালি ওইটা শীতের সময় কিনে ফ্রিজে রেখেছিলাম, ওইটা হালকা গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে একদম ওইটা গুড়ের ওই রকম কিন্তু হয়ে গিয়েছিল। তো ওইটা দিয়ে একদম সুন্দর করে ব্যাটারটা রেডি করে আমি এই যে এখন পিঠা করছি। দেখেন সব পিঠাগুলো একদম ফুলে এত সুন্দর হচ্ছিল, ওলটানোই আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছিল আর কি। আর এই কড়াইতে দেওয়ার কারণ যে হচ্ছে আমি ফার্স্টে ফ্রাই প্যানে দিয়েছিলাম, তো ফ্রাই প্যানে তো ওইভাবে হচ্ছিল না, আর এই কড়াইটা দেওয়ার কারণে খুব সুন্দর পিঠা হচ্ছিল। কড়াইটা একটু কালো হয়ে গিয়েছে কারণ চুলার হিটটা হাই হিট দেওয়া ছিল, যার কারণে এই কড়াই পাশে পুড়ে কালো হয়ে যাচ্ছিল আর কি। তো এটা নিয়ে কেউ খারাপ কমেন্টস করবেন না। আর যে কোনো জিনিস তৈরি করার সময় যদি ভালো হয় দেখবেন সেই জিনিসটা করতে এত যে ভালো লাগে। আর আমি যেহেতু ফার্স্ট টাইম পিঠা তৈরি করছি আমার কাছে সত্যি অনেক ভালো লাগছিল। কে কে তেল পিঠা তৈরি করতে পারেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, তাহলে আমারও ভালো লাগবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো লাগবে, যদিও ফুল রেসিপি না, তো আমি বললাম ফুল রেসিপি চাইলে আমি নেক্সট টাইম ওইটা দেখানোর ট্রাই করব আর কি। সব পিঠাগুলোই খুব সুন্দর হয়ে ফুলছিল, আর যেহেতু ময়দা দিয়েছিলাম এই জন্য বেশ অনেকক্ষণ পিঠাটা সফট ছিল।
আর গুড়ের এটা আমার কাছে বেশি ভালো লাগে, কারণ কালারটা দেখেন কত সুন্দর হয়, আর চিনিরটা সাদা হয়ে থাকে, তো আমার কাছে ভালো লাগে না খেতে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও দেখছেন প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার পক্ষ থেকেও আপনাদের জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।